বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর আহ, পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে আহ, কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং আহ, তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর সা- এ- এছাড়া এই হাট থেকে বা পরিবহন খাতে এই পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আহ, ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে আহ, নতুন মুড়ি কাটা পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে ভাইয়া?
নতুন পাইকারি পেয়ে মুড়ি কাটা ছয়শো থেকে আটশো পর্যন্ত যাচ্ছে।
ছয়শো থেকে আটশো টাকা পর্যন্ত, মানে আহ, সর্বনিম্ন ক- কত যাচ্ছে?
চকচকাটা চকচকাটা আটশো টাকা দা, আটশো টাকা। সর্বনিম্ন পাঁচশো, সাড়ে পাঁচশো।
পাঁচশো টাকা থেকে আটশো টাকা মন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন আহ, কাশীনাথপুর হাটে আজকে আহ, নতুন মুড়ি কাটা পেঁয়াজের সর্ব সর্বনিম্ন যাচ্ছে পাঁচশো টাকা এবং সর্বোচ্চ যাচ্ছে আটশো টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।